জুতা খোলা। এই বল, আগে আগে বল, আগে বানাই, আগে বানাই,
একবার এখানে সাইডটা বসেন।
চাপ বন, সুন্দর রে বন, এদিকে চাপ বন, আরো আগে বন। আপনার আছে আর দুজন মানুষ যা হয়েছি তাই।
আর লোকজন নাই তো, আর লোকজন নাই।
হ্যাঁ আছে, দাও দিছে, আসলে আসবে না, শুরু করে দিন।
তাহলে আমি শুরু শুরু করে দেন, আইব হনে, আইব
আর টাইম তো আমার টাইম তো বেশি হয়ে গেছে, আমি সাড়ে সাতটার পরে মিলাদ ধরার কথা
না। আপনার সময় পাইবেন হলো আধা ঘন্টা, পৌনে এক ঘন্টা।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শরীফ হুদা মাওলা আলী আলাইহিস সালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইমাম ফাতিমা আলাইহিস সালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ইমাম হাসান আলাইহিস সালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ইমাম হুসাইন আলাইহিস সালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদিনা মুর্শিদিনা হযরত খাজা খাজা বাবা মইনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা খাজা বাবা নিজামুদ্দিন আউলিয়া রাহমাতুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা মুজাদ্দিদ আলফ সানি রাহমাতুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইমাম শাহ বাহাউদ্দিন রাহমাতুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হযরত শাহজালাল ইয়ামিনী রাহমাতুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা শাহিন শাহ ওলি বাবা শাহ পরান ইয়ামিনী রাহমাতুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আহমদুল্লাহ মাইজ ভান্ডারী রহমতুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা হযরত লালন শাহ লালন ফকির রহমতুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা হযরত বাহার শাহ বাহার শাহ রহমতুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা হযরত ভবা পাগলা রহমতুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা হযরত বিশ্ব পাগলা রহমতুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা কাশ্মীর বদর শাহ কাশ্মীর রহমতুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদিনা মুর্শিদিনা হযরত খাজা শাহ শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা বাবা কল্লা শাহ রহমতুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা হযরত বারিশা বারিশা রহমতুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদিনা মুর্শিদিনা হযরত খাজা বাবা লালন শাহ রহমতুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া ওলি আল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দাদি নূরে পাক পাঞ্জাতন করিলেন সাই রব্বানা, মানুষ হইয়া তাদের গুণগান কেন আমরা করি না? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহর নূরে আসিলেন নবী নবী মুস্তাফা, বেলায়েতে মুর্শিদ রূপে হইলেন নবী পয়গাম্বার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উড়িয়া যাও রে জোরের কবুতর, মা ফাতেমাই কান্দা কয়, আজ বুঝি রে কারবালার আগুন লাইগাছে মোর কলিজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দুলদুল গোড়ায় কান্দা বলে, আমার কোনো দোষ নাই, ইমাম হোসেন শহীদ হইল কারবালাতে পানি নাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মা ফাতেমা কান্দে বলে, ও জিবরাইল, বাতাস কেন করছো গায়? পুত্র শোকে কান্দি আমি, বাতাসে কি প্রাণ জোড়ায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইশকের দরিয়ায় ডুব দাও রে মন, দেখবে নবীজির দিদার, খুলে যাবে চোখের পর্দা, দূর হবে মনের আধার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দেহ গরকে কাবা বানাইয়া দিলকে বানাও মদিনা, দিলের আয়নায় দেখতে পাবে নূর নবীজি মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। কাউসারের মালিক আপনি, নবীদের সরদার আপনি, রোজ হাসরে বিলাইবেন, রোজ হাসরে বিলাইবেন হাউজে কাউসার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আপনাকে দেখিলে দোজখ হয় হারাম, আপনাকে দেখিলে দোজখ হয় হারাম, স্বপনেতে দিবেন দেখা, স্বপনেতে দিবেন দেখা, হাবিব দো জাহান নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আমার মৌতের তুফান আসবে যখন, আমার মৌতের তুফান আসবে যখন, দুই নয়নে দেখি যেন, দুই নয়নে দেখি যেন চেহারায় আপনার নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। পাপী উম্মত তরাইতে নবী গো আসিলেন ধরায়, পাপী উম্মত তরাইতে নবী গো আসিলেন ধরায়, গুনাহগারের গুনাহ জরে, গুনাহগারের গুনাহ জরে, দরুদে আপনার নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমার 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 আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা বিহি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবিহি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বারোই রবিউল আউয়াল সুবহ সাদেকে নয় দিন নয় রাত্রে দুনিয়ার বুকে তফসিল নিয়ে আসলেন আমার দয়াল নবী, নূরের নবী। ওঠো মুমিন মুসলমান, তাজিমে মুহাম্মদ ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামাতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। সালাম লাখো বার আমরা তো উম্মত গুনাহগার, কে আছে তরাইবার
হাসরে
ভরসায় আপনার ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামাতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাইয়্যিদিনা হায় আল্লাহ সুক্রতুল মৌত ও কালে কাউসারের পিয়ালা হাতে করিয়েন দেখা আমাদের সাথে ইয়া রোজ আপনার চরণে
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল
সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামাতুল্লাহ আলাইকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। শোকা মদিনা ফরশো কা
কাবা কাবা
মদিনা কাবে কা কাবা মদিনা জন্নত সে বেহতর মদিনা ইয়া নবী
সালাম
আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম
আলাইকা,
সালামাতুল্লাহ আলাইকা। মুস্তাফা জানি রহমত পেলা কো সালাম, শামি হে বজমে হেদায়ত পেলা কো সালাম, মোহরে চরখে নবুয়ত পে রোশন দরুদ গোলে বাগে রিসালাত পেলা को सलाम मुस्तफा जाने
रहमत पे लाखों सलाम।
हम शामी है बज में हिदायत पेला को सलाम सैयदना मौला अली करीमुल्लाह मुर्तुजा, सैयदना मौला अली करीमुल्लाह मुर्तुजा, आशिक हैदरी पेला को सलाम मुस्तफा जानी रहमत पेला को सलाम शम्हे बज़ में हिदायत पेला को सलाम सैयदिया फातिमा जुहरा मुर्तुजा, सैयदिया फातिमा जुहरा मुर्तुजा, यानी खातूने जन्नत पेला को सलाम मुस्तफा जानी रहमत पेला को सलाम शमी बज में हिदायत पेला सलाम सैयदना मौला हुसैन अलीउल्लाह, सैयदना मौला हुसैन अलीउल्लाह बेलायतेर সম্রাট পেলা কো সালাম মুস্তফা জানি রহমত পেলা কো সালাম শামিহে বজমে হেদায়ত পেলা কো সালাম শহীদে কারবালা হুসাইন মুস্তফা, শহীদে কারবালায় হুসাইন মুস্তফা, বেকসব গুরবত লাখো পেলা খো সালাম মুস্তফা জানি রহমত পেলা কো সালাম শামে বজমে হেদায়ত পেলা কো সালাম গৌসে আজম ইমামত কা অন্য কায়, গৌসে আজম ইমামত কা অন্য কা জলওয়ায়ে শানে কুদরত পেলা কো সালাম মুস্তফা জানি রহমত পেলা को सलाम, शामी है बज में हिदायत पेला को सलाम, संजहरी अजमेरी ख्वाजा गरीबों नवाज, संजहरी अजमेरी ख्वाजा गरीबों नवाज, उस मोइनुद्दीन और मिल्लत पेला को सलाम, मुस्तफा जाने रहमत पेला को सलाम, शामी बज में हिदायत पेला को सलाम, सैयदी मुर्शिदी बाबा किबला वो काबा, सैयदी मुर्शिदी बाबा किबला हो काबा, लाडुम शाह और आशिकान पे लाखों सलाम, मुस्तफा जाने रहमत पेला को सलाम, शामी है बज में हिदायत पेला को सलाम, या नबी सलाम अलाइका, या रसूल सलाम अलाइका, या हबीब सलाम अलाइका, सलामातुल्लाह अलाइका, बलगनुला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनात जामियो खिचालिही सल्लु আলাইহি ওয়া আলিহি। আল্লাহ পাকের অশেষ মেহেরবান, অশেষ দয়া, তার সাথে তার পিয়ারা হাবিব আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে পড়িয়া বিশ্বের উলিয়া জানা ওয়া জানান যতগুলা উলিয়া উলিয়ার নাম স্মরণে আসছিল ততগুলার নাম নিচ্ছি, আর অন্যান্য স্মরণে না থাকা অনেক লক্ষ লক্ষ উলিয়া উলিয়া আছে, তাদের শানে পড়িয়া মহব্বত করিয়া পবিত্র মাস মহরম মাস, আরবি মাসের গণনা শুরু মাস, আজকে এই আরবি মাস গণনা শুরুর প্রথম দিন। আজকে আল্লাহ পাক আমাদেরকে একটা সেন্টারের ভিতরে আমরা অল্প কয়েকজন মানুষ আল্লাহর হাবিব আল্লাহর নামে জিকির এবং উলিয়া উলিয়াদের শানে মহব্বতে আমরা অল্প কিছুক্ষণ সময় দিলাম। আজকের এই পবিত্র মাসের উসিলা করে যেন আমাদের আল্লাহ পাক নতুন করে নতুন জীবন, নতুন বছরের জন্য নতুন জীবন দান করেন, সকলে বলি আমিন। আল্লাহ পাকের কাছে আমরা আর্জি রাখবো এই পবিত্র মাসের উসিলা করে যেন আমরা সারাটা বছর তার আহলে বাইত পাক পাঞ্জাতেন এবং সদা সর্বদাই আমরা সত্য পথে পথ চলতে পারি, তার জন্য তৌফিক তার কাছে পানা চাইব। আজকে বিশেষ করে আমার যার কাছ থেকে বাড়িটা কিনছিলাম ওই ব্যক্তিটা আজকে গত দুই দিন না তিন দিন আগে কিডনির জন্য অপারেশন করছে, বাসায় আছে, আসার কথা ছিল, আসতে পারেন নাই, তার জন্য দোয়া করব। আমার এক ভাই শওকত মিলিটারি, সে আজকাল মিলাদ মাহফিলের জন্য কিছু শরীক হয়েছিল, অনেকদিন ধরে তার টাকাটা আমার মানিব্যাগে ছিল, আজকে তার টাকাটাও কাজে লাগাইছে দোয়া করবেন জন্য। সবাই আমরা যারা যারা আসছি উপস্থিত, আল্লাহর কাছে পানা চাইব, আউলিয়াদের কাছে পানা চাইব। এই বছরটা যেন আমাদের আহলে বায়াতের প্রেম, মুর্শিদের প্রেম এবং সদা সর্বদাই যেন আমরা সত্য পথে পথ চলতে পারি, এই আশা ব্যক্ত নিয়ে আমরা সকলেই আল্লাহ আল্লাহর কাছে পানা চাইব। ধরো তুমি মাথায় দাও, আল্লাহ আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ, অসীম প্রশংসা তব তুমি রহিম রহমান, লা শারিক রব তুমি, তুমি সর্বশক্তিমান। তোমার তারিফ করিয়াছি কি সাধ্য মধ্যে, খালেক মালিক মাওলা গো তোমার নাম এলাহি কাদের। মাওলা গো তোমার দরবারে উঠাইয়া দুই হাত কাকুতি মিনতি করিয়া গো মাওলা করছি মুনাজাত, আপন গুনার কথা করিয়া ইয়াদ। মাওলা গো তোমার কাছে করছি ফরিয়াদ। কোরআন শরীফ, দরুদ শরীফ, মিলাদ শরীফ, জিকির আজগার যাহি করলাম পাঠ, রাহমাতাল লিল আলামিন আমাদের সকলেরই নবী মুহাম্মদ।
আল্লাহুম্মা আমিন।
তোমার আদেশ ভাবে প্রচার করিতে পাঠাইয়াছে যত নবী রসুল এই দুনিয়াতে, সকলের আশীর্বাদ রাইখো মাওলা আমাদের এই শরীরের ভিতরে।
আল্লাহুম্মা আমিন।
আমরা তোমার বান্দা বড়ই গুনাহগার মাওলা গো, আমি হানিফ নুরি দরবারে হইয়াছি গ্রেপ্তার মাওলা গো, জানি না যে যে দরবারে হইয়াছে গ্রেপ্তার, দরবার হইতে রুহানি নুরানি ফায়েজ আমাদের সকলের নসিব করদান।
আল্লাহুম্মা
বাবা আদম হইতে অদ্য পর্যন্ত যত নবী রসুল অলি আউলিয়া গাউস কুতুব মনি ঋষি সলেহিন সিদ্দিকিন মুর্শিদে মুর্শিদগণ নরনারী যত মানিগুণী আছে সকলের আশীর্বাদ রাইখো মাওলা আমাদের এই শরীরের ভিতরে।
আল্লাহুম্মা
আসমান হইতে যত বালা মুসিবত মাওলা দুনিয়াতে পাঠাও, জমিন হইতে যত বালা মুসিবত মাওলা তুমি আমাদেরকে দাও, সকল বালা মুসিবত হইতে গো মাওলা হেফাজত করদান।
আল্লাহুম্মা
ইবলিস খান্নাস মরদুদ আর আছে খবিস শয়তান যে কুমন্ত্রণা দিয়া গো মাওলা আমাদের মাঠে ঘাটে করছে অপমান, সকল কুমন্ত্রণা হইতে গো মাওলা আমাদের হেফাজত করদান। হস্ত জোড়া মুনাজাত করি হে মাওলা কবুল, আমরা যেন তাদের গুণগান গাইতে পারি দ্বিগুণ। মাওলা গো পবিত্র মাস রমজান মাস মহরম মাস আরবি মাসের গণনার প্রথম শুরুর মাস মাওলা গো ইলমে তাসাউফ রিসার্চ সেন্টার নূরে হক দরবার শরীফের অঙ্গ প্রতিষ্ঠান মাওলা গো এই প্রথম দিনে প্রথম তারিখে এই পবিত্র মাসকে উসিলা করে নূরে হক দরবার শরীফকে ইলমে তাসাউফ রিসার্চ সেন্টারকে তুমি দীর্ঘায়িত করে নাও মাওলা গো। জানি না যারা যারা আসছে কার কি মনের বাঞ্ছনা, তুমি আল্লাহ অন্তর্যামী, তুমি রসুল অন্তর্যামী, তুমি দয়াল খাজা অন্তর্যামী, বিশ্বের উলিয়া উলিয়া যারা আছে, যারা মুর্শিদে আছেন, তারা প্রত্যেক আমি মাওলা গো তোমার কাছে আর্জি রাখছি, তোমার সহায় নিয়ে প্রত্যেকে যেন তোমার আর্জি নিয়ে তোমার কাছ থেকে আমাদের এই সকল মিলাদ মাহফিল জিকির আজকার এবং আশা আঞ্চনা বাঞ্ছনা যার যা আকুতি মিনতি আছে তুমি কবুল মঞ্জুর করিয়া নাও। মাওলা গো পবিত্র মাসকে উসিলা করিয়া মাওলা আমাদের বালা মুসিবত থেকে তুমি আমাদেরকে হেফাজত করে নাও। মাওলা গো অনেক মানুষ আসার ছিল, অনেকেই আসতে পারেনি, জানি না কানে কি মনো, কার কি মনোবাঞ্ছা, কার কি মনোভাব, তুমি মাওলা সবই জানো। যারা আসছে মাওলা গো তুমি তাদেরকে খালি হাতে ফিরিও না। মাওলা গো তোমার ন্যাক, তোমার তোমার রহম রাহিমের রহমান নামের দয়া দিয়ে আজকের এই পবিত্র মাসের মিলাদ মাহফিলকে কবুল ও মঞ্জুর করিয়া নাও। এর রুহানি নুরানি ফায়েজ আমাদের সকলের নসিব করিয়া দাও। জানি না মাওলা কারো মা আছে, কারো মা বাবা আছে, যার আত্মীয় স্বজন পরিবারগুলো দুনিয়ার বুকে যারা আছে মাওলা গো তাদেরকে আহলে বায়াতের প্রেমিক বানায়া দাও। মাওলা গো পাক পাঞ্জাতনে গোলামি করার জন্য তুমি তৌফিক দান করিয়া দাও, সত্য পথের অধিকারী বানায়া দাও মাওলা। রব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আজকের এই মিলাদ মাহফিলের তবরকে যারা শহীদ হয়েছে মাওলা গো তাদের প্রত্যেকের মনোবাঞ্ছনা তুমি পূরণ করিয়া দাও। রব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীরা বিরহমাতিকা আরহামার রাহিমিন বাহক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হয়েছে, শেষ শেষ। শোনো, এটা নিয়ে মাথা কই ফেলাইলি? গান ছিল নাকি? এনে এনে বস, এনে গ্রহণ করিতে বস। নানু আইছো? তুমি কোন সময় আইছো নানু?